কি দিয়া মন কাড়িলা ও বন্ধুরে, অন্তরে পীড়িতের আগুন ধরাইলা। কি দিয়া মন কাড়িলা ও বন্ধুরে, অন্তরে পীড়িতের আগুন ধরাইলা। হ্যাঁ, কি দিয়া মন কাড়িলা ও বন্ধুরে, আসলেই তো মন কেড়েছে ওই যেই শফিকুল ইসলাম বল্টু ভাইয়ের দোকানের গরুর মাংসে।
সুখবর, সুখবর, গরুর মাংস কেনা ক্রেতা ভাই বোন বন্ধুদের জন্য এক দারুণ সুখবর। আপনারা জেনে খুশি হবেন যে কাকরার চৌপতি পুরাতন বাস স্ট্যান্ড মোহাম্মদ শফিকুল ইসলাম বল্টু ভাইয়ের দোকানে নিয়মিত প্রতিদিন দেশি গরুর মাংস পাওয়া যাচ্ছে।
মনে রাখবেন, প্রতি কেজি মাংসের মূল্য 550 টাকা, 550 টাকা ও 580 টাকা। ডিজিটাল মেশিনে সঠিক ওজনে 550 টাকা ও 580 টাকা কেজি দরে গরুর মাংস বিক্রয় করা হচ্ছে, বিক্রয় করা হচ্ছে। আরে বাহ, খুশি তো মামা, খুশি তো মামা।
আরে খুশি তো হবেই, মাত্র 550 টাকা ও 580 টাকা কেজি দরে গরুর মাংস বিক্রয় করা হচ্ছে। তাহলে আর দেরি না করে চালু চালু করে চলে আসুন কাকরার চৌপতি পুরাতন বাস স্ট্যান্ড মোহাম্মদ শফিকুল ইসলাম বল্টু ভাইয়ের দোকানে। ওখানে নিয়মিত প্রতিদিন দেশি গরুর টাটকা মাংস পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, মনে রাখবেন এলাকাবাসী, কাকড়ার চৌপতি পুরাতন বাস স্ট্যান্ডে মোহাম্মদ শফিকুল ইসলাম বল্টু ভাইয়ের দোকানে প্রতিদিন সকাল 7টা থেকে রাত 12টা পর্যন্ত গরুর মাংস বিক্রয় করা হয়, বিক্রয় করা হয়।
বিশেষ দ্রষ্টব্য, কাকরার চৌপতি পুরাতন বাস স্ট্যান্ড মোহাম্মদ শফিকুল ইসলাম বল্টু ভাইয়ের দোকানে যে কোনো অনুষ্ঠানের জন্য গরুর মাংসের অর্ডার নেওয়া হয়। এই যে ভাই, এই যে বোন, মা চাচি খালারা, প্রিয় এলাকাবাসী, আপনারা কি মানসম্মত গরুর মাংস কেনার কথা ভাবছেন? আর চিন্তা আর ভাবনা নয়, আর দূর দূরান্ত দূরে কোথাও যেতে হবে না। ওই যে কাকরার চৌপতি পুরাতন বাস স্ট্যান্ড মোহাম্মদ শফিকুল ইসলাম বল্টু ভাইয়ের দোকানে নিয়মিত প্রতিদিন দেশি গরুর মাংস পাওয়া যাচ্ছে। প্রতি কেজি মাংসের মূল্য মাত্র 550 টাকা ও 580 টাকা, 550 টাকা ও 580 টাকা। খুশি তো মামা? খুশি তো মামা?
অবশ্যই খুশি আমরা, কারণ 550 টাকা ও 580 টাকা কেজি দরে গরুর মাংস বিক্রয় করা হচ্ছে শফিকুল ইসলাম বল্টু ভাইয়ের দোকানে।
আমরা যাচ্ছি কেনার জন্য, আপনারাও চলে আসুন। আমাদের ঠিকানা জেনে নিন, ওই যে কাকড়ার চৌপতি পুরাতন বাস স্ট্যান্ড, মোহাম্মদ শফিকুল ইসলাম বল্টু ভাইয়ের দোকানে, বল্টু ভাইয়ের দোকানে।